ছোট্ট মফস্বল শহর, তাই খবরটা ছড়িয়ে পড়তে বেশিক্ষণ লাগল না। পিন্টুরা তখন বাড়ির সামনে মাঠটায় খেলা করছিল। তারাও খবরটা শুনেছে যে সার্কাস পার্টিটা এসেছে, তাদের বাঘ খাঁচা থেকে পালিয়েছে। খবরটা শুনে সারা শহরে হইচই পড়ে গিয়েছে। যে যার বাড়িতে আশ্রয় নিয়েছে। রাস্তাঘাটে থাকতে কেউ আর সাহস করছে না। কে জানে কখন কোন দিক থেকে এসে হঠাৎ করে ঘাটটা ভেঙে দেবে। তাই লোক চলাচল খুব কম। শহরে সর্বত্রই যেন একটা চাঞ্চল্য, একটা চাপা বিভীষিকা। কিন্তু পিন্টু ও তার সঙ্গী সাথীরা এতে মোটেই ভয় পেল না। তারা যেন একটু খুশি হয়ে উঠেছে। পিন্টু শওকতকে ডেকে বলল, এতদিন পরে একটা সত্যিকারের অ্যাডভেঞ্চারের স্বাদ পাওয়া যাবে, কি বলিস? শওকত বলল, কিন্তু কি করে পাবে যদি বাঘটা এদিকে না আসে? আসবে না মানে? নিশ্চয়ই আসবে, আসতেই হবে। কেন? কারণ শহরের সব মানুষ বাঘের ভয়ে গিয়ে ঘরে লুকিয়েছে। বাঘটা এখন আর মানুষ পাবে কোথায় যে খাবে? শুধু আমরাই বাইরে রয়েছি, সুতরাং আমাদের খেতে আসবে। শওকত আঁতকে উঠল, অ্যাঁ, বলিস কি? তবে তো আমাদের এখনই বাড়ি যাওয়া উচিত। খামাখা পথে ঘাটে বেঘোরে প্রাণ দিয়ে লাভ কি? তুই তো একদম ভীতু। বাঘ যদি আসে তবে ভয় কি? আমরা দুজনে মিলে যদি একটা বাঘকে মারতে না পারি তবে? কথাটা পিন্টু একটা তুড়ি মেরে শেষ করল। শওকত এতক্ষণে যেন মনে একটা সাহস পেল। এমন সময় পিন্টুর বড় ভাই আনোয়ার এসে সেখানে বলল, আরে পিন্টু, তুই এখানে? আর আমি তোকে খুঁজে খুঁজে হয়রান। তাড়াতাড়ি বাসায় চল, শহরে বাঘ বেরিয়েছে। পিন্টু বলল, আসুক না বাঘ, বাঘকে আমি ভয় পাই না। বুঝেছি, আর সাহস দেখাতে হবে না, আব্বা বলেছেন বাসায় যেতে। পিন্টুকে তার ভাই আনোয়ার একরকম টেনেই বাসায় নিয়ে চলল। বাসায় ঢুকতেই পিন্টু দাদির সাথে দেখা। দাদি বলল, হ্যাঁ রে পিন্টু, এ সময় কি বাড়ির বাইরে থাকতে আছে? বাঘের ভয়ে সবাই ঘরে ফিরে গিয়েছে, আর তুই কিনা এখনো বাইরে? পিন্টু বলল, তোমরা সবাই এক একটা আস্ত ভীতু। একটা বাঘ বেরিয়েছে বলে কিনা ঘরে কোণে গিয়ে লুকোতে হবে? এ শহরের লোকগুলো যেমন ভীতু, দরজা আটকে সবাই ঘরে গিয়ে বসে রয়েছে।
আনোয়ার বলে উঠল, আরে রাখ, তোকে আর বাহাদুরি দেখাতে হবে না, তুই তো কোনোদিন আর বাঘ দেখিসনি তাই এই কথা বলছিস। পিন্টু বলল, আরে খুব বুঝেছি, আর বাহাদুরি করতে হবে না। সেবার বড় মামার সাথে বাঘ দেখতে গিয়ে তোমার কি অবস্থাটা হয়েছিল মনে নেই নাকি? সে সময় পিন্টুর মেজো আপা সেখান দিয়ে যাচ্ছিল। পিন্টুর কথা শুনে দাঁড়িয়ে বলল, কি অবস্থা হয়েছিল রে? পিন্টু বলল, তোমার মনে নেই আপা, সে যে বড় মামার সাথে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল tiger দেখতে গিয়ে ভাইয়া একেবারে ফ্ল্যাট হয়ে গিয়েছিল। মেজো আপা টিটকারি দিয়ে বলল, কিন্তু এবার দেখিস পিন্টু, ভাইয়া বাঘকে ফ্ল্যাট করে দেবে। কি বলো ভাইয়া, ঠিক বলছি না? আনোয়ার এবার খেপে উঠল, খবরদার মিতা, বেশি ডেপোমি করবি না, এবার দেখিস আমি বাঘ মারি কি না মারি। মেজো আপা হাসতে হাসতে বলল, আমিও তো তাই বলছি, তুমি এবার বাঘটা মারবে। এমন সময় সেখানে আব্বা এসে উপস্থিত হলেন। পিন্টুকে দেখে বললেন, পিন্টু, বাড়ির বাইরে আর যেও না, শহরের অবস্থা এখন আর নিরাপদ নয়। তারপর আনোয়ারের দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, থানায় গিয়েছিলি? কি বললে? তারা বলল ঢাকায় নাকি খবর পাঠিয়েছে, আজ বিকেলে নাকি শিকারীরা হেলিকপ্টারে আসবে আর ডাক বাংলায় থাকবে। আব্বা একটু গম্ভীর হয়ে বললেন, দেখা যাক কি হয়, বাঘটা যদি ধরা পড়ে তো ভালোই। পাশের বাড়ি আহমদ সাহেবের তো বন্দুক আছে, তাদের বলে রাখ যদি কখনো দরকার হয় বন্দুকটা যাতে পাওয়া যায়। আনোয়ার বেশ গর্বের সঙ্গে বলল, আমি বন্দুক চালাতে পারি, বাঘ যদি এদিকে আসে তবে আর রক্ষা নেই। আব্বা ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেলেন। এবার আনোয়ার একটু গর্বের সাথেই বলল, দেখলি মিতা, আব্বা আমাকে বলে গেলেন যাতে বাঘ এদিকে এলে আমি বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলি। পিন্টু বলল, ইস, আব্বা তোমাকে বুঝি ওই কথাই বললেন? তোমাকে শুধু আহমেদ সাহেবদের বন্দুকটা সম্বন্ধে খোঁজ নিতে বললেন। মেজো আপা বলল, আমার ভয় করে, আবার না তুমি বাঘ দেখে ফ্ল্যাট হয়ে যাও ভাইয়া। আনোয়ার বলল, তুই তো ফাজিল হয়েছিস মিতা, দাঁড়া বড় আপাকে বলে এখনই মজা দেখাচ্ছি তোকে। মিতা বলল, আমিও বলে দেব তুমি যে কাল লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখে এসেছ। আনোয়ার এবার যেন একটু ভড়কে গেল, তবু মিতার কথা জবাব দিতে কসুর করল না। তুই কিভাবে জানলি? মিতা বলল, তোমার শার্ট যখন ধুতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তোমার পকেট থেকে সিনেমার টিকিটের অর্ধেকটা পেয়েছি, কালকে তারিখ দেওয়া।
এবার আনোয়ার একটু নরম হয়ে বলল, তুই কিন্তু বলিস না মিতা, আমি তোকে আরেকটা সিনেমা দেখাবো। এমন সময় আম্মা বললেন যে দুপুরে খাবার দেওয়া হয়েছে, তাই সবাই খেতে চলে গেল। সারাটা দিন একটা চাপা উত্তেজনার মধ্যে কাটল। রাত্রে খাওয়ার সময় পিন্টুরা সবাই খাবার ঘরে গেল খেতে। সেদিন খাবার ঘরের বাতিটা ফিউজ ছিল, আর বাঘের ভয়ে কোনো দোকানই খোলা ছিল না বলে আর নতুন বাল্ব লাগানো হয়নি। তাই ঘরে একটা মোমবাতি জ্বলছিল। ফলে ঘরে একটা আলো আঁধারির সৃষ্টি হয়েছে। পিন্টুদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। ঘরের একদিকে বাসনপত্র রাখার জন্য একটা তাক আছে। এদিকে খাওয়া শেষ করে পিন্টু যখন উঠতে যাচ্ছিল তখন তার হাতের ধাক্কায় মোমবাতিটা উল্টে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে নিভে গেল। মোমবাতিটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আনোয়ার চিৎকার করে উঠল, বাঘ বাঘ! পিন্টু বলল, কোথায় বাঘ? আনোয়ার বলল, উপরের তাকে। পিন্টু দেখল সত্যি তাকের উপর কিসের জন্য দুটো চোখ জ্বলছে। সঙ্গে সঙ্গে সবাই ছিটকে ঘর থেকে বেরিয়ে গেল। বাড়িতে হইচই পড়ে গেল। আব্বা বললেন, যে ঘরে বাঘ আছে সেই ঘরে দরজাটা তালা বন্ধ করে দাও, নইলে বাঘ পালিয়ে যাবে। তৎক্ষণাৎ তাই করা হলো। বাড়ির সবাই বাইরের রোয়াকে এসে দাঁড়ালো। পিন্টুর দাদি ভয়ে আল্লাহর নাম করতে লাগল। আনোয়ার এক কোণে চুপ দাঁড়িয়ে রয়েছে। পিন্টুর আব্বার হাঁক ডাকে চারদিকে সরগরম হয়ে গেছে। গণ্ডগোল শুনে পাশের বাড়ি থেকে আহমেদ সাহেব বন্দুক নিয়ে এলেন। সব শুনে তিনি আনোয়ারকে জিজ্ঞেস করলেন, তুমি ঠিক দেখেছ তো? হ্যাঁ, স্পষ্ট দেখেছি, অন্ধকারে বাঘের চোখ দুটো জ্বলছে। পিন্টুর আব্বা এদিকে পাড়ার একটা ছেলেকে শিকারীদের আনার জন্য ডাকবাংলোতে পাঠালেন। আহমেদ সাহেব বললেন, শিকারীরা আসতে আসতে আমি একবার চেষ্টা করে দেখি বাঘটা মারতে পারি কিনা। পিন্টু সুযোগ পেয়ে বলল, আমাদের ভাইয়া ভালো শিকারী, তাকে দেন বাঘটা মারতে। আনোয়ার বলল, না না, আপনি মারুন। আহমেদ সাহেব বললেন, না, তুমিই নাও না বন্দুকটা। বলে তিনি বন্দুকটা আনোয়ারের হাতে তুলে দিলেন। আনোয়ার এখন নাও করতে পারে না, তাহলে তার বীরত্বও থাকে না। সে বন্দুকটা হাতে নিয়ে পিন্টুর দিকে বেশ রোষান্বিত দৃষ্টিতে তাকালো। তারপর বলল, আমি ঘরের ভিতরে না গিয়ে জানলা দিয়ে গুলি করব, তাতে সুবিধা হবে বেশি। এই বলে আনোয়ার জানালার কাছে গিয়ে কম্পিত হস্তে বন্দুকটা তুলে ধরল। তার হাত তখন রীতিমতো কাঁপছে। সে ট্রিগার টিপে দিল, গুড়ুম করে আওয়াজ হয়ে গুলি ছুটল। সঙ্গে সঙ্গে আনোয়ারও ছিটকে পড়ে গেল। এমন সময় পাড়ার ছেলেটি এসে খবর দিল যে শিকারীরা সে বাঘটা ধরে ফেলেছে। খবর শুনে তো সবাই স্তম্ভিত, তাহলে ঘরের ভিতরে এটা কি?
পিন্টুর মনে কেমন যেন সন্দেহ হলো। সে একটা টর্চ নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকল। ভিতরে গিয়ে টর্চ টিপতে দেখা গেল যে তাকের উপরে একটা কুকুর বসে রয়েছে। তার চোখগুলি অন্ধকারে জ্বলছিল। সঙ্গে সঙ্গে হাসির হররা পড়ে গেল। পিন্টু হাসতে হাসতে এসে আনোয়ারকে বলল, ভাইয়া, তুমি যে বাঘ মনে করে কুকুরটাকে গুলি করেছিলে, ওই গুলি ওই দেয়ালে লেগেছে, কুকুরের গায়ে আঁচড়ও লাগেনি। মিতা এসে ফোড়ন কাটল, ভাইয়ার ভাগ্য ভালো যে ভয়ে ফ্ল্যাট হয়ে যায়নি।